নমস্কার বন্ধুরা, পূজা পদ্ধতি চ্যানেলে আপনাদের সবাইকে welcome. আমরা আগের ভিডিওতে সামান্য অর্ঘ্য স্থাপন পর্যন্ত আলোচনা করেছিলাম। আমরা নিত্য পূজা পদ্ধতি দেখছি। তো আগের ভিডিওটা অনেকেই বলছেন যে ঠিকঠাকভাবে এগোচ্ছে, তো যাই হোক সেটা শুনে আমি কনফার্ম হলাম যে আমরা ঠিক ওয়েতে এগোচ্ছি। যাই হোক, তো আমরা সেকেন্ড ভিডিও আজকে নিত্য পূজা পদ্ধতির প্লে লিস্টের সেকেন্ড ভিডিও আজকে। তো আগের ভিডিওতে আমরা আচমন এবং বেসিক কিছু কথাবার্তা আর সামান্য অর্ঘ্য এতদূর দেখেছিলাম। আজকে আমরা সামান্য অর্ঘ্য স্থাপনের পর থেকে দেখব, ঠিক আছে? সামান্য অর্ঘ্য স্থাপন এর যে বিধি বলেছিলাম যে সামান্য অর্ঘ্য জলে স্পর্শ যতক্ষণ না কোনো দ্রব্যের মধ্যে পড়ছে ততক্ষণ সেই দ্রব্য দেবতারা গ্রহণ করেন না, তাই জন্য সামান্য অর্ঘ্য স্থাপন অনিবার্য। নিত্য পূজা হোক বা বিশেষ পূজা হোক, সামান্য অর্ঘ্য একটা অপরিহার্য স্টেপ পূজা, সেটা আমাদেরকে স্থাপন করতেই হবে, ঠিক আছে? সামান্য অর্ঘ্য স্থাপনের এক্স্যাক্টলি পরেই বলছে দ্বার পূজা করতে। অর্থাৎ এমনি শাস্ত্রোক্তভাবে যদি আমরা দেখি তাহলে বলছে দেবগৃহ যেটা হবে তার চারটে দ্বার থাকতে হবে, পূর্ব, পশ্চিম, উত্তর, দক্ষিণ, চারদিকে চারটে দরজা থাকতে হবে। চারটে দরজার মাঝখানে ঘর, চারদিকে চারটে দরজা এরকম। কিন্তু সেটা তো সবসময় সম্ভব না, অ্যাটলিস্ট একটা দরজা তো একটা ঘরে থাকবেই, নাহলে তো ঢুকতে পারবো না। তো অ্যাটলিস্ট ওই দরজাটাতে আমরা দ্বার পূজা করবো, ঠিক আছে? দ্বারে দ্বার দেবতারা থাকে, সেই দ্বার দেবতাদের পূজা করতে হয়। এবার নিত্য পূজাতে কি, বিশেষ পূজাতে আমরা দ্বার দেবতা ইহা গচ্ছতা ইহা গচ্ছতা ইহা তিষ্ঠতা আবাহন করে তারপর পুজো করি। বাট নিত্য পুজোতে বলছে, বিশেষ পুজোতে ওটা করি, নিত্য পুজোতে বলছে দরকার নেই, আমরা একটু ফট মন্ত্রেণ দ্বারদেশম অভ্যুক্ষ, এটা বলছে ফট ইতি মন্ত্রেণ দ্বারদেশম অভ্যুক্ষ। তাহলে ফট এই মন্ত্রে দ্বারদেশ অভ্যুক্ষণ করতে হবে। এইভাবে জলের ছিটা দেওয়াটাকে বলে অভ্যুক্ষণ। আমি অনেক ভিডিওতে বলেছি, আবার বলছি কারণ একই প্রশ্ন করে অনেকে। এইটা হচ্ছে অভ্যুক্ষণ। এইভাবে কুশদণ্ড ধরে এইভাবে জলের ছিটা দেওয়াটাকে বলে অভ্যুক্ষণ, আর এইভাবে কুশদণ্ড ধরে এইভাবে জলের ছিটা দেওয়াটা হলো প্রক্ষণ। তাহলে এটা হচ্ছে প্রক্ষণ, এটা হচ্ছে অভ্যুক্ষণ। একটা জিনিস মাথায় রাখতে হবে, ওই উত্তান হস্ত উপর হস্ত এরকম লেখা থাকে, ওটা উত্তান উপর এর মাঝে মধ্যে আমাদের বুঝতে অসুবিধা। একটা সিম্পল জিনিস বলছি, এটা মনে রাখতে সুবিধা হবে। হাতের চেটোটা বা হাতের যেখান দিয়ে আমরা খাই সেই হাতের চেটোটা যদি আকাশের দিকে থাকে, এইভাবে জলের ছিটা দেওয়াটাকে বলে প্রক্ষণ। আর এই হাতের চেটোটা যদি ভূমির দিকে থাকে তাহলে এইভাবে জলের ছিটা দেওয়াটাকে বলে অভ্যুক্ষণ, ঠিক আছে? প্রক্ষণের অর্থ হচ্ছে ধোয়া, ধোয়াকে প্রক্ষাল, হস্তপদ প্রক্ষাল, প্রক্ষণ করা মানে ধোয়া, সেই ধোয়ার অনুকল্প হচ্ছে প্রক্ষণ, এইভাবে জলের ছিটা দেওয়া, ঠিক আছে? আর অভ্যুক্ষণ হচ্ছে উল্টোভাবে জলের ছিটা দেওয়াটা। যাই হোক, তো দ্বার দেশম অভ্যুক্ষণ, অর্ঘ্য জল দিয়ে দ্বার দ্বার দেখে দেশে এরকম অভ্যুক্ষণ করবো। তারপরে বলছে ফট ইতি মন্ত্র, ফট জলের ছিটা দিলাম, তারপরে এতে গন্ধপুষ্প দ্বার দেবতাভ্য নমঃ। নিত্য পুজোর ক্ষেত্রে এইটুকুই, ফট এতে গন্ধপুষ্প দ্বার দেবতাভ্য নমঃ, ব্যাস দ্বার পূজা শেষ।
আর কিছু দরকার নেই। এবার কোথাও কোথাও বলছে ব্রহ্মণ এতে গন্ধপুষ্পে ব্রহ্মণে নমঃ, এতে গন্ধপুষ্পে বাস্তু পুরুষায় নমঃ। দ্বারের পর ব্রহ্মণ্যে নমঃ, দ্বার বাস্তুপুরুষায় নমঃ, এই দুটো আলাদা বলতে পারি, অথবা শুধুমাত্র এতে গন্ধপুষ্পম দ্বার দেবতাভ্যো নমঃ এটা বললেও চলবে, ঠিক আছে। ঘন্টা পূজনম এতে গন্ধপুষ্পম জয়ধ্বনি মন্ত্রমাতা সব বলে ঘন্টাটা যে থালার উপর রাখা আছে ওইখানে একটা ছোট গন্ধপুষ্প দিয়ে এতে গন্ধপুষ্পম জয়ধ্বনি মন্ত্রমাতা স্বাহা বলে ঘন্টাটা কিঞ্চিত বাজিয়ে আবার থালার উপর রেখে দেবো। থালার উপরে যখন আমরা ঘন্টা রাখবো একটা কাপড়, রুমাল বা একটা ছোট গামছা উপর রাখবো, নাহলে ঘন্টাটা যখন রাখবো তখন খাটাক করে একটা আওয়াজ হবে। তো সেই জন্য একটা কাপড় বা একটা রুমাল থালা নেবো, একটা ভূমিতে ঘন্টা রাখবো না, অনেকে কাগজ, প্লাস্টিক, উল্টো পাল্টা জিনিস এরকম একটা ছোটো থালা নেবো, সেই থালার ওপর একটা কাপড় পাতবো, রুমাল হোক বা গামছা হোক, তার উপর ঘন্টাটা রাখবো, ঠিক আছে। আচ্ছা, এরপর ভূতাপসারণ। মাস ভক্ত বলি ভূতাদি পূজা দরকার নেই, কেউ যদি চায় একটা গন্ধপুষ্প এতে গন্ধপুষ্প ভূতাদিভ্য নমঃ করতে পারে, অথবা এটা আমরা স্কিপও করতে পারি। ডিরেক্ট ভূতাপসারণ, ভূতাপসারণ করতে হবে। একটু চাল নিয়ে, সাদা সর্ষে যদি থাকে তো ভালো, নাহলে শুধুমাত্র আতপ চাল নিয়ে দশদিশি বিকিরায়ত ওম সর্ববিঘ্নানুসার ওম ফট স্বাহা অপসর্পন্তু তে ভূতা ये ভূতা ভুবি সংস্থিতা ये ভূতা বিঘ্নকর্তারস্তি নশ্যান্তু শিবাজ্ঞয়া, ঠিক আছে। এইভাবে আমরা করব। তারপরে হচ্ছে ওম ভূতা প্রেতা পিশাচাশ্চ ये বসন্তরত্য ভূতলিতে, না সরি, ওটা তো মাস ভক্ত বলি মন্ত্র, এইটাই বলবো। ওম অপসর্পন্তু তে ভূতা ये ভূতা ভুবি সংস্থিতা ये ভূতা বিঘ্নকর্তারস্তি নশ্যান্তু শিবাজ্ঞা ওম বেতালাশ্চ পিশাচাশ্চ রাক্ষসাশ্চ সরীসৃপাপসর্পন্তু তে সর্বে চণ্ডিকাস্ত্রেণ তারিতা, ঠিক আছে। এবার যদি নারায়ণ বা বিষ্ণু বিষয়ক পূজা হয় তাহলে নারসিংহেন তারিতা, আর শক্তি পূজা হলে চণ্ডিকাস্ত্রেণ তারিতা, এইভাবে বলবো, ঠিক আছে। এরপর এই 10 দিক ঈশান কোণ থেকে, আর এটা নারাজ মুদ্রা, নারাজ মুদ্রায় চাল নিয়ে ফট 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 7 বার জপ করব, করে ঈশান কোণ থেকে আরম্ভ করে 10 দিকে ওপর নিচ 10টা দিক, ঠিক আছে। অনেকে শুধু চারদিকে ছড়ায়, 8 দিকে, ওপর ঊর্ধ্ব আর অধটা বাদ দিয়ে দেয়, বাট দশ দিশি বিকিরায়, তাহলে 10 দিকের মধ্যে 8টা দিক ওপর এবং নিচ 10 দিক একসাথে পড়ছে, ঠিক আছে। তারপরে ঘন্টা বাজাতে বাজাতে করতে হবে, প্রথমে ফট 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 হলো, ঠিক আছে। এরপর নিলাম চালটা, নিয়ে ওম সর্ববিঘ্নারুৎসারে ওম ফট স্বাহা অপসর্পন্তু তে ভূতা ये ভূতা ভুবি সংস্থিতা ये ভূতা বিঘ্নকর্তারস্তে নশ্যান্তু শিবাজ্ঞয়া ওম বেতালাশ্চ পিশাচাশ্চ রাক্ষসাশ্চ সরীসৃপাः অপসর্পন্তু তে সর্বে চণ্ডিকাস্ত্রেণ তারিতা। এ হলো ওম ওম ভূতাদয় ক্ষমধ্বম। এটার অর্থ হচ্ছে ভূতাদি অর্থাৎ স্টার্টিং ফ্রম ভূত আরও যারা রয়েছে তাদেরকে আমি অপসারণ করলাম, অপসারণ মানে তাড়ালাম, মানে সরালাম আর কি এখান থেকে, ঠিক আছে। আচ্ছা, বিশেষ পুজোতে আমরা মাস ভক্ত বলে দিই, ভূতাদের পূজা করি, বাট এক্ষেত্রে নিত্য পুজোতে দরকার নেই। কেউ যদি চায় শুধুমাত্র কেবলমাত্র একটা গন্ধপুষ্প দিয়ে করতে পারে। আচ্ছা, এরপর হচ্ছে ভূমি শুদ্ধি। হাতের মধ্যে একটু জল নিয়ে মুষ্টি নিঃসৃত জল ভূমিতে ফেলে ওম রাক্ষ রাক্ষ হুম ফট স্বাহা, ঠিক আছে। এরপর আসন শুদ্ধি, আসনের নিচে অধোমুখে ত্রিকোণমণ্ডল, অধোমুখম ত্রিকোণমণ্ডল বা ঊর্ধ্বমুখম ত্রিকোণমণ্ডল, যেটা আগের দিন বলেছিলাম। সামান্য অর্ঘ্য যদি অধোমুখ তাহলে এটা অধোমুখ হবে, সামান্য অর্ঘ্য যদি ঊর্ধ্বমুখ হয় তাহলে এটা ঊর্ধ্বমুখ হবে, ঠিক আছে। ঊর্ধ্বমুখী ত্রিকোণমণ্ডল বিলিখে। একজন পুরোহিত কালী পুজোর সময় একজনের বাড়িতে গেছিলাম, সে ঊর্ধ্বমুখ ত্রিভুজ আর অর্ধমুখ ত্রিভুজের মানেই বুঝতে পারছে না, সে একটা হাত পাতা থরথর করে কাঁপছে ঊর্ধ্বমুখ অর্ধমুখ শুনে। তো ঊর্ধ্বমুখ বলতে এরকম হবে, অধোমুখ বলতে এরকম হবে। আগের দিনও বলেছিলাম, আর একবার বললাম যে ট্রায়াঙ্গেলটা ওপর দিকে, কর্নারটা ওপর দিকে থাকবে, বেসটা নিচের দিকে থাকবে, এরকম থাকলে ঊর্ধ্বমুখ, আর এটা হচ্ছে অর্ধমুখ। তো যাই হোক, সেটা নিয়ে আর কিছু বলছি না, এটা বুঝতে পারবে যে কেউ। আচ্ছা, তো ত্রিভুজ তদ্বহি বৃত্ত তদ্বহি চতুষ্কোণম বিলিখ্য, এইভাবে আঁকবো। আঁকার পর গন্ধপুষ্পেন মণ্ডল উপরি গন্ধপুষ্পেন পূজা, তো মণ্ডলটা যেটা এঁকেছি তার উপর গন্ধপুষ্প দিয়ে পুজো করতে হবে। এতে গন্ধপুষ্প আধার শক্তাদিভ্যো নমঃ, এই মন্ত্রে পুজো হলো। ওম আস্য আসনটাকে এরকম স্পর্শ করতে হবে। ওম আস্য আসন উপবেশন মন্ত্রস্য মেরু পৃষ্ঠ ঋষি সুতলং চন্দ কুর্মো দেবতা আসন উপবেশনী বিনিয়োগ কৃতাঞ্জলির্বদেত। ওম ওম পৃথ্বী ত্বয়া ধৃতা লোকা দেবী ত্বং বিষ্ণুনা ধৃতা ত্বং চ ধারায় মাং নিত্যং পবিত্রং কুরু চাসনম। এইটা আসন শুদ্ধ হলে এবার আর একটু বৃহৎ হয় কখনো ওই যোনি মুদ্রায় একটা পুষ্প নিয়ে আসনের ওপর অধোমুখ ত্রিকোণ, যাক নিত্য পুজোর ক্ষেত্রে দরকার নেই, এখানে আসন শুদ্ধি শেষ, ঠিক আছে। আমি আর একবার রিপিট করছি। আমরা প্রথমে আজকে বললাম দ্বার পূজা, ফট দ্বার দেশম অভ্যক্ষ এতে গন্ধপুষ্পম দ্বার দেবতাভ্যো নমঃ, ঠিক আছে। এতে গন্ধপুষ্পম যদ্ধ্বনি মন্ত্রমাতস্বা কিঞ্চিত ঘন্টা বাদনম, তারপর আবার রেখে দিলাম। তারপরে ভূতাপসরণ ফট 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 ওম অপস ওম সর্ববিঘ্নানুৎসরং ফট স্বং অপসর্পন্তু তে ভূতা ये ভূতা ভুবি সংস্থিতা ये ভূতা বিঘ্নকর্তারস্য নশ্যন্তু শিবাজ্ঞাং বেতালস্য পিশাচস্য রাক্ষসস্য সরীসৃপা অপসর্পন্তু তে সর্বে চণ্ডিকাস্ত্রতারিতং ভূতাদয় ক্ষমধ্বং হলো ভূমিশুদ্ধম রক্ষ রক্ষ ওম ফট স্বা ইতি গন্ধপুষ্পম আধার শক্তি আদি গুণম अस्यासनुपवेशन মন্ত্রস্য মেরুপৃষ্ঠ ঋষি সুতলং চন্দ কুর্মো দেবতা আসনুপবেশন বিনিয়োগ ওম পৃথ্বী ত্বা ধৃতা লোকা দেবী ত্বং বিষ্ণুনা ধৃতা ত্বং চ ধারায় মাং নিত্যং পবিত্রং কুরু চাসনম। এটা এতদূর গেল। বড় জোর আমরা একটা গন্ধপুষ্প দিয়ে পুজো করতে পারি। এতে গন্ধপুষ্প আধার শক্তায় কমলাসনায় নমঃ বলে আসনের ওপর একটা গন্ধপুষ্প দেবো, ঠিক আছে। এরপরে সঙ্গে সঙ্গে গুরুপঙ্ক্তি প্রণাম, ওম ঐং গুরুভ্যো নমঃ, ওম ঐং পরম গুরুভ্যো নমঃ, ওম ঐং পরাপর গুরুভ্যো নমঃ, ওম ঐং পরমেষ্টি গুরুভ্যো নমঃ, ওম গং গণেশায় নমঃ, ব্রহ্মণে নমঃ, অনন্তায় নমঃ, ক্ষেত্রপালেভ্যো নমঃ। তারপর যেই দেবতার পুজো করছি তার ওম অমুক দেবতায় নমঃ, এটা গেল। এবার গুরুপংক্তির সময় কানের ওপরে, ঠিক আছে, ঠিক কানটা যেখানে আছে, অনেকে একবারে যেখানে সেখানে প্রণাম করে, তা না, বলছি কানের ওপরে ঊর্ধ্ব ঊর্ধ্ব প্রণাম করতে, অর্থাৎ ওম ঐং গুরুভ্যো নমঃ, গুরুকে যেখানে প্রণাম করলাম তার ঠিক একটু উপরে ওম ঐং পরম গুরুভ্যো নমঃ, তার আরেকটু উপরে ওম ঐং পরাপর গুরুভ্যো নমঃ, তার আরেকটু উপরে ওম ঐং পরমেষ্টি গুরুভ্যো নমঃ হলো। ডান কানের ওপর ওম গং গণেশায় নমঃ, ওম ব্রহ্মণে নমঃ, ওম অনন্তায় নমঃ, ক্ষেত্রপালেভ্যো নমঃ, ওম যার পুজো করছি অমুক দেবতায় নমঃ। এবার অনেকে বলবে নিত্য পুজো তো আমার ঘর ভর্তি ঠাকুর, আমি কার নাম নেবো? ঘর ভর্তি ঠাকুর যদি হয় তাহলে আমার ইষ্ট দেবতার নাম নেবো, কারণ ইষ্টের মধ্যেই সব দেবতার বাস, ঠিক আছে, এটা মাথায় রাখতে হবে। এটা অনেকেই সেম প্রশ্ন করে যে আমার বাড়িতে প্রচুর ঠাকুর আছে, প্রচুর ঠাকুর, আমি তাহলে কার নামটা নেবো? আমি তো সবারই পুজো করছি, আমি কারোকে বেশি প্রায়োরিটি দেবো কাউকে কম প্রায়োরিটি দেবো এরকমটা অন্য, সবাইকে সমানই প্রায়োরিটি দিচ্ছি, কিন্তু আমি কার, তাহলে সেক্ষেত্রে আমার যে ইষ্ট দেবতা তার আমি নাম নেবো, কারণ ইষ্ট দেবতার মধ্যেই সব দেবতা। এবার যেই নিজের ইষ্টর মধ্যে বাকি দেবতাদেরকে দেখতে পাচ্ছে না তার ভাই একটু সমস্যা আছে। আমি এই ওয়ার্ডটা ইউজ করলাম কারণ অনেকেই আছে, ঠিক আছে, সব করছে, আমরা তন্ত্রফন্ত্র পড়ে উল্টে পড়েছে, অঘোর সাধনা করছে, একটু নবপাত্র স্থাপন করছে, কিন্তু নিজের ইষ্টর মধ্যে বাকি দেবতাকে সে দর্শন করতে পারছে না, ইভেন ভাবতেও পারছে না, এবং সে বিশ্বাস করতেও চাইছে না যে ইষ্টর মধ্যে বাকি দেবতা আছে। তাহলে একটুখানি মুশকিল, কারণ এইটার ওপর বেস করে তো সব কিছু দাঁড়িয়েছে, তো এই বেসিক কনসেপ্টগুলো ক্লিয়ার করতে হবে, তা না হলে মুশকিল আছে। তো ইষ্টর মধ্যে সমস্ত দেব দেবতা, তাই ইষ্টর মধ্যে যে বাকি দেব দেবতাদেরকে দেখতে পারছে না, ভেদ করছে, ইষ্ট আলাদা, এ আলাদা, ও আলাদা, সে আলাদা, তাহলে তো মানে সে ইষ্টর প্রতি সাধনা করবে কি করে, এটা একটা মুশকিল। তো সেক্ষেত্রে ইষ্ট দেবীর বা ইষ্ট দেবতা যাই হোক না কেন, দেবতা হোক দেবী হোক না কেন, তার মধ্যেই বাকি সমস্ত দেবতা পুঞ্জীভূত অবস্থায় রয়েছে, সেটাই আমাকে কল্পনা করতে হবে। আমরা একটা জিনিস অনেকে বলে তন্ত্র, যে কোনো পুজোতে আমরা লাস্টে সাঙ্গা এই সাবরণ, এটা তো বাজারের বইগুলোতে লেখা থাকে না, কিন্তু তন্ত্রের যে বইগুলো সেখানে লেখা থাকবে। তো এটা কোথাও অনেকেই বলে এটা করতে হবে, এটা তো কোথাও শুধু বেলুড়ের পিডিএফে লেখা আছে, তাহলে এটা কোনো এক্সট্রা বেলুড়ের মঠ, বেলুড়ের নিয়ম, এরকম বলে লোকজন, বেলুড়ের নিয়ম, বেলুড়ের পার্সোনাল নিয়ম। তো সেরকম ব্যাপারটা নয়। ব্যাপারটা হচ্ছে আমাদের যদি কেউ একটু তন্ত্রফন্ত্র অল্প বেশি ঘাঁটাঘাঁটি দেয়, একটু সামান্য বা তন্ত্র না পড়লেও নর্মাল বই পূজা পদ্ধতিগুলোতেও লেখা থাকে যে দেবতার অঙ্গে আবরণ দেবতারা বিলীন থাকে পূজার প্রথমে, ঠিক আছে। ঠিক পূজার পরে মানে প্রথম যে দেবতা বা যে দেবীর পুজো করছি তার পূজার পর আমরা করি না আজ্ঞা পায় ভবত্যা পরিবারান পূজয়ামিতে, অর্থাৎ আমি আজ্ঞা প্রার্থনা করছি যে আমি পরিবারের পূজা করবো, আবরণের পুজো করবো, সরঙ্গের পুজো করবো। এরা দেবীর মধ্যেই বা দেবতার মধ্যেই বিলীন রয়েছে। পূজা গ্রহণকালে দেবতার অঙ্গ থেকে বেরিয়ে তারা পুজো গ্রহণ করে, পুজোর পরে আবার তারা দেবতার মধ্যে বিলীন হয়ে যায়। এই যে কনসেপ্টটা, এটার থেকেই কিন্তু প্রথমে আমি দেবী ষোড়শ করলাম বা দেবতার ষোড়শ করলাম, ষোড়শোপচার পূজা, তারপরে তাদের আবরণ সরঙ্গ সবার পুজো করলাম, পরিবারের পুজো করলাম, অস্ত্র সবার পুজো করলাম, বাহন। এরপর আবার যে তারা দেবতার মধ্যে বিলীন হয়ে যাচ্ছে, পূজা শেষ হয়ে গেল আমার সবার, এবার আমরা কি, এবার কি হলো না, বাকি যে সরঙ্গ দেবতা, আবরণ দেবতা, তারা সবাই দেবতার মধ্যে বিলীন হয়ে গেল। এইবারে দেবতার মধ্যে বিলীন হয়ে গেছে এরম অবস্থায় একটা আমরা পুজো করছি। সাঙ্গায়ৈ সাবরণায়ৈ সায়ুধায়ৈ সপরিবারায়ৈ, কালী পুজো হলে শ্রীমন মহাকাল ভৈরব সহিতায়ৈ, লক্ষ্মী হলে নারায়ণ সহিতায়ৈ, এরকমভাবে সরস্বতী পুজো লেখনিমস্য দ্বার পুস্তক বাদ্যন্ত্র নারায়ণাদি সহিতা, লক্ষ্মী নারায়ণ সহিতায়ৈ, মানে একত্রে, আগে আলাদা আলাদা করে ছিল, মানে একসাথে ছিল, তা পুজো গ্রহণকালে তারা আলাদা আলাদা করে পূজা গ্রহণ করলো, আবার একত্রে বিলীন হয়ে গেল। এই যে একটা সিঙ্গেল ফরম্যাট, এইটার একসাথে আমি পুজো করছি, তার জন্য সাঙ্গা এই সাব, এটা তন্ত্রের যে কোনো বইতে লেখা থাকে। তো এইটা কিন্তু কর্তব্য, না হলে ওই কনসেপ্টটা ম্যাচ করবে না যে পূজা গ্রহণকালে দেবতার অঙ্গ থেকে তারা বাহির হয়ে পূজা গ্রহণ করছে, আবার দেবতার পূজান্তে দেবতার মধ্যে তারা বিলীন হয়ে যাচ্ছে। এইটার জন্য এই লাস্টে সাঙ্গাই সাবরণে করতে হয়। তো যেই কথাটা আমার মেন বলতে গিয়ে এত কথায় গেলাম চেন ওয়াইজ, সেটা হচ্ছে যে আমি ওই যখন গুরুপঙ্ক্তি প্রণাম করবো তখন আমার সম্মুখে যা কার পুজো করতে হয়, সম্মুখে কাকে প্রণাম করতে হয় না, যার পুজো করছি। তো আমার কাছে যদি একাধিক প্লুরাল নাম্বার অফ ঠাকুর থাকে, তাহলে সেক্ষেত্রে আমার ইষ্ট দেবতাকে প্রণাম করবো, অমুক দেবতা এই নমঃ। আশা করি এটা নিয়ে আর কোনো সমস্যা হবে না। তাহলে গুরু পংক্তি প্রণামের পর সঙ্গে সঙ্গে আমাদের যে গ্রন্থি বন্ধন, এবার কেউ বলবে আপনি আগের ভিডিওতে বলেছিলেন শার্ট প্যান্ট পরে পুজো করা যাবে, তাহলে গ্রন্থি বন্ধন করবো কি করে? হ্যাঁ, এটা একটা সমস্যা। তাহলে আমি শার্ট প্যান্ট পরে পুজো করতে বলিনি, আগের ভিডিওটা একটু ভালো করে দেখলেই বোঝা যাবে যে আমার বক্তব্যের মানেটা কী ছিল। যাই হোক, কিন্তু আমার বক্তব্য হচ্ছে কি, অনেক সময় কী করা হয় না, টি শার্টের উপর উত্তরীয় পরে নেওয়া হয়, অনেকেই পরে, এটা আমি দেখেছি। তাহলে সেক্ষেত্রে উত্তরীয়তে যে গ্রন্থিটা বন্ধন করা থাকবে, সেই গ্রন্থি স্পর্শ করে ওম মানিধারী বজ্রিণী মহাপ্রতিসর রক্ষ রক্ষ হুং ফট স্বাহা এই মন্ত্রে গ্রন্থি বন্ধন করতে হবে, ঠিক আছে। আচ্ছা, গ্রন্থি বন্ধনের পর করশুদ্ধি করতে হবে। করশুদ্ধি বলছি একটু বৃহৎ আছে, একটা সংক্ষেপটাই বলছি আমি। বৃহৎ আছে সোম মন্ত্রে গন্ধপুষ্প নিয়ে, ঠিক আছে, আং হুং ফট স্বাহা মন্ত্রে ঘষে সেটাকে বাম হাতে ক্লিন মন্ত্রে মাথা চারিদিকে ঘুরিয়ে আইং মন্ত্রে ঘ্রাণ নিয়ে ফট মন্ত্রে ফেলতে হয়। তো এইটা নারাজ মন্ত্রে। তো এটা না করে আমরা শুধু অস্ত্রায় ফট মন্ত্রে নিয়ে পেশন করে ফট ঈশান কোণে ফেলতে পারি। এটা সংক্ষিপ্ত করশোধন। অস্ত্রায় ফট মন্ত্রে গন্ধপুষ্প আদায় ফট ইতি মন্ত্রেণ পেশনপূর্বকম ফট ইতি মন্ত্রেণ ঈশান কোণি ঈশানে বর্জয়েত ফেলতে হবে, ঠিক আছে। এরপর পুনরপি হস্ত প্রক্ষালন, হাতটাকে একটু গঙ্গা জলে ছিটে দিয়ে ধুতে হবে, ঠিক আছে। এরপর পুষ্পশুদ্ধি, নারাস মুদ্রা, অনেকে এটা বলে, অনেকে এটা বলে, এটা আমরা বেশিরভাগ ক্ষেত্রে ইউজ করে থাকি। নারাস মুদ্রায়া পুষ্প স্পর্শ করে আমাদের ওম পুষ্পকেতু রাজা হতে সতায় সম্যক সম্বন্ধায় ওম পুষ্প পুষ্প মহাপুষ্প সুপুষ্প পুষ্প সম্ভবে পুষ্প চাবকরণ চ হুং ফট স্বাহা। অনেকে বলবে যে প্রথমে বলছে যে প্রক্ষান করতাম শতাভিষেক হুং ফট স্বাহা, সেটাও চাইলে করতে পারি। বা নিত্য পুজোর ক্ষেত্রে অমন্ত্রক একবার জলের ছিটে দিয়ে পুষ্পে পুষ্পে মা, শুধুমাত্র পুষ্পে পুষ্পে মহাপুষ্পে এটা বলেও করা যেতে পারে, ঠিক আছে। আর যদি সময় থাকে তাহলে ওম শতাভিষেক হুং ফট স্বাহা, ওম শতাভিষেক হুং ফট স্বাহা, ওম শতাভিষেক হুং ফট স্বাহা, ওম পুষ্পকেতু রাজারতে শতায় সম্যক সম্বন্ধায় ওম ওম পুষ্পে পুষ্পে মহাপুষ্পে সুপুষ্পে পুষ্প সম্ভবে পুষ্প চাবকরণ চ হুং ফট স্বাহা, এইভাবে করব। আর যদি সময় কম থাকে তাহলে কেবলমাত্র পুষ্পে পুষ্প মহাপুষ্পে সুপুষ্পে পুষ্প সম্ভবে পুষ্প চাবকরণ চ হুং ফট স্বাহা। এরপর হচ্ছে বিঘ্নত্রয় নিবারণম। বিঘ্নত্রয় নিবারণম মানে তিন রকমের বিঘ্নকে আমরা নিবারণ করি পুজোতে। ভৌম বিঘ্ন নিবারণম, অন্তরিক্ষ বিঘ্ন নিবারণম, দিব্য বিঘ্ন নিবারণম। আদৌ দিব্য বিঘ্ন নিবারণম। দিব্য বিঘ্ন কি হচ্ছে? মূল মন্ত্রে, যেই মন্ত্রে পুজো করবো সেই মূল মন্ত্রে দিব্য দৃষ্টি দিয়ে দিব্য বিঘ্ন নিবারণ করতে হবে। যেটা মূল মন্ত্র হবে এটা তো আমি আমার নিত্য পুজোর ভিডিওতে বলতে পারবো না, যার যেটা মূল মন্ত্র, যেই মূল মন্ত্রে আমি পুজো করছি সেটা, ঠিক আছে। যদি শিবের পুজো তাহলে ওম নমঃ শিবায় ইতি মন্ত্রেণ দিব্যান দৃষ্টিয়ান দিব্যান বিঘ্নান উৎসারয়েত, ঠিক আছে। ওম নমঃ শিবায় দিব্য। এবার এইভাবে করতে হবে। তারপরে বলছে ফট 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 ঊর্ধ্ব ঊর্ধ্ব তালত্রয়, এটা করলে আমার দিব্য বিঘ্ন নিবারণ হবে। এরপর দশদিশি বাধ্যায়েত, ফট ইতি ছোটিকা দশকেন দশদিশি বাধ্যায়েত, 10 দিকে ফট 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 ছোটিকা দেওয়া, ছোটিকা মানে চুটকি বাজায় না, এটাকে বলে ছোটিকা। ছোটিকা আমরা জেনারেলি এই আঙুল দিয়ে বাজাই, মধ্যম আর বৃদ্ধাঙ্গুলি, তাতে আওয়াজটা হয়। কিন্তু আমাদের মানে এইখানে বলছে তর্জনী আর বৃদ্ধাঙ্গুলি বা অঙ্গুষ্ঠ দিয়ে বাজাতে, এতে আওয়াজ হয়তো জোরে হবে না, কিন্তু এটাই আমাদের করতে হবে, ঠিক আছে। ফট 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 দশ দিশি বধ্যায়েত। তারপরে এটা হয়ে গেল। আচ্ছা আচ্ছা, এটা করতে হবে দক্ষিণাবর্তে, অর্থাৎ ক্লক ওয়াইজ ফট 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 হলো। তারপর ঊর্ধ্ব তালতরা হয়ে গেছে। এটা গেল দিব্য বিঘ্ন নিবারণ। এরপর হচ্ছে ভৌম বিঘ্ন নিবারণ। ভূমিতে বাম পায়ের গোড়ালি পশ্নির ঘাত, ঠিক আছে। পশ্নির ঘাত কথাটার অর্থ হচ্ছে বাম পায়ের গোড়ালি দিয়ে আঘাত করতে হবে ভূমিতে বারত্রয়, ফট ইতি মন্ত্রেণ, ফট ফট ফট, ঠিক আছে। তাহলে আমরা বাঁ পা নিচে দিয়ে বসবো। আমাদের পুজোর ক্ষেত্রে বলছে যদি সুখাসনে বসি তাহলে বাঁ পা নিচে থাকবে এরমভাবে, আর যখন আমরা শ্রাদ্ধ করতে পিতৃকর্ম করবো তখন বলছে বাঁ পা উপর থাকবে, দক্ষিণ পা নিচে থাকবে। তাই আমাদের এটা একটু কেয়ারফুল থাকতে হবে যে বাঁ পা নিচে থাকবে, তাহলে আমরা আস্তে করে পাটা বার করে বাম পায়ের গোড়ালি দিয়ে ভূমিতে তিনবার ফট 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 আঘাত করে ভৌম বিঘ্ন নিবারণ করলাম, ঠিক আছে। এরপর হচ্ছে অন্তরিক্ষ বিঘ্ন নিবারণম, অস্ত্রায় ফট ইতি মন্ত্রেণ জলের ছিটা দিয়ে, ঠিক আছে, নভো বিঘ্নান উৎসারয়েত, নভো বিঘ্নান, নভো কথাটার অর্থ আকাশ, আমরা জানি নভো ওয়ার্ডটার মানে হচ্ছে আকাশ, তাহলে নভো বিঘ্নান উৎসারয়েত মানে হচ্ছে আকাশ, অর্থাৎ অন্তরিক্ষ বিঘ্ন উৎসারয়েত, ঠিক আছে। এইভাবে আমরা বিঘ্নত্রয় নিবারণম করব। তো আজকের ভিডিওতে এইটুকু থাক, পরের ভিডিওতে আমরা পর থেকে যা যা হয় বলবো, ঠিক আছে। আমি খুব বেশি বড় ভিডিও বানাচ্ছি না, আগের ভিডিওটাতে অনেক বক বক করেছিলাম, বড় হয়ে গেছে, আমি এই একটু লেন্থগুলোকে মেনটেন করে করছি, ঠিক আছে। তো নমস্কার, আজকের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। নমস্কার।